তাজিরুল গ্রামের এক সাধারণ ছেলে। বাবার ছোট্ট একটা মুদি দোকান, সেই আয় দিয়েই কোনোমতে চলে সংসার। কিন্তু তাজিরুলের চোখে ছিল অনেক বড় স্বপ্ন। সে চেয়েছিল নিজের পায়ে দাঁড়াতে, পরিবারকে সুখে রাখতে, সমাজে মাথা উঁচু করে চলতে। স্কুল কলেজে সে ছিল ভালো ছাত্র। ডিগ্রি শেষ করে সে শহরে চলে আসে চাকরির আশায়। ভাবছিল হয়তো একটা অফিসে কাজ পেয়ে যাবে, কিন্তু বাস্তবতা ছিল কঠিন। সারাদিন ধরে এক অফিস থেকে আরেক অফিসে ঘুরে ঘুরে সিভি জমা দেয় সে। কেউ দেখে, কেউ দেখেই না। কেউ বলে অভিজ্ঞতা নেই, কেউ বলে পজিশন ফিল আপ হয়ে গেছে। দিন যায়, মাস যায়, চাকরি মেলে না। পকেটে টাকা নেই, হোস্টেলের ভাড়াও জমে গেছে। ক্ষুধায় পেট চুইয়ে পড়ে, কিন্তু পরিবারের কাছে কিছু বলার সাহস হয় না। ভাবে, ওরা তো নিজেই কষ্টে আছে, আমি আর বোঝা হব না। একদিন সে ক্লান্ত হয়ে বসে পড়ে পার্কের বেঞ্চে। চোখে পানি চলে আসে। ভাবে, আল্লাহ, আমি কি এতটাই অযোগ্য? অনেক কষ্টে সে রাতে দুটো শুকনো রুটি খেয়ে ঘুমিয়ে পড়ে। ঘুম ভাঙে আজানের সুরে। তাজিরুল উঠে পড়ে, অজু করে মসজিদে যায়। সিজদায় পড়ে কাঁদে, বলে, হে আল্লাহ, আমি দিকভ্রান্ত হয়ে গেছি, তুমি আমাকে একটা পথ দেখাও। আমি শুধু হালাল রিজিক চাই, আমার মা বাবার মুখে হাসি দেখতে চাই, আমাকে সাহায্য করো। সেদিন থেকেই তাজিরুল বদলে যেতে শুরু করে। চাকরির পিছনে না ঘুরে সে ঠিক করে নিজেই কিছু করবে। ইউটিউবে দেখে দেখে সে freelancing, digital marketing, video editing শিখতে থাকে। হাতে টাকা ছিল না, কিন্তু মোবাইলটা ছিল বন্ধু। ঘন্টার পর ঘন্টা শেখে সে। প্রথমে ছোট ছোট কাজ নেয় অনলাইনে। পাঁচ ডলারের প্রজেক্টে কাজ করে রাত জাগে। কেউ ঠকায়, কেউ কাজ নিয়ে পালিয়ে যায়, কিন্তু সে থামে না। মাসের পর মাস চেষ্টার পর একদিন সে পায় তার প্রথম বড় প্রজেক্ট দুই শূন্য শূন্য ডলারের। সেটি সফলভাবে শেষ করে সে, আর তখনই যেন ভাগ্যের চাকা ঘুরে যায়। একটা প্রজেক্ট শেষ হলে আরেকটা আসে। ধীরে ধীরে তার ক্লায়েন্ট বেড়ে যায়, ইনকাম বাড়ে। সে এখন শুধু ফ্রিল্যান্সার নয়, নিজের একটা ছোট এজেন্সিও খুলে ফেলে। দুজন বন্ধু মিলে টিম বানায়। তার কাজের মান, সময়ানুবর্তিতা এবং বিশ্বস্ততার কারণে সে অল্প সময়েই পরিচিত হয়ে পড়ে আন্তর্জাতিক মার্কেটপ্লেসে। এক বছরের মাথায় সে শহরে একটা ছোট্ট ফ্ল্যাট নেয়। বাবাকে দোকান বড় করার জন্য টাকা পাঠায়, মায়ের জন্য সোনার বালা কেনে। সফল হয়ে সে ভুলে যায় না তার অতীত। এখন সে প্রতি শুক্রবার গরিবদের খাবার বিতরণ করে, নতুনদের শেখাতে ফ্রি ওয়ার্কশপ চালু করে অনলাইনে, যাতে কেউ তার মতো কষ্ট না পায়। একদিন ছোটবেলার মাদ্রাসায় গিয়ে স্যারকে একটা খাম দেয়। স্যার বলেন, তাজিরুল, এটা কি? সে বলে, স্যার, আপনার দোয়ায় আজ আমি যা তাই। এটা স্কুলের ফান্ডে দিন। স্যারের চোখে পানি চলে আসে। তিনি বলেন, তুই আসলেই বড় হয়েছিস রে। অন্তিম বার্তা, হৃদয় ছোঁয়া শিক্ষা। তাজিরুলের গল্প আমাদের শেখায়, জীবনে কষ্ট আসবে, দরজা বন্ধ হবে, মানুষ উপহাস করবে, কিন্তু যদি আল্লাহর উপর ভরসা থাকে, নিজের পরিশ্রম থাকে, তাহলে কোনো কিছুই অসম্ভব না। কখনো হার মানবে না। ব্যর্থতা মানে শেষ না, ব্যর্থতা মানে নতুন করে শুরু করার সুযোগ। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ, আয়াত পাঁচ ছয়। শেষ কথা, তাজিরুল এখন শুধু একজন সফল তরুণ নয়, সে একটা অনুপ্রেরণা। তোমার জীবনেও যদি আজ অন্ধকার থাকে, মনে রেখো আলো আসবেই। শুধু চেষ্টা থামিও না, আল্লাহর উপর ভরসা রেখো।